দেবো তো অনেক খুঁজছে আমি কিন্তু পাইতেছিলাম না আজকে তোমরা যখন এনে আহ তখন আমি ওই রিক্সার ওইখানে দাঁড়াই রিক্সা নিয়ে হঠাৎ করতে দিগিয়ে তুমি নামতেছো তখনই বুঝে গেলেছি এটা আমার বউ তাই রিক্সা যে রেখে চলে এসেছি ভাই কি সমস্যা এখানে আসো স্যার এটা আমার বউ স্যার এখানে আসতে বলেছি এখানে আসো স্যার আমি আমার বউ লগে কথা কইতেছি আপনি আরে কথা কানে জানা এখানে আসো স্যার কে তুই সে আমার বউ রূপা এই ঢাকা শহরে এসে পড়াশোনা করতে আইছে তো চাকরি বাকি মানে বড় পড়াশোনা করতে আসি এই জন্য অনেকদিন পর আমি আসতে ওই জন্য দেখ চিনতে পারিনি স্যার বুঝছি তো মাথায় সমস্যা ওর নাম রূপা না ওর নাম রোজ আর এখানে কি করছো তুমি যাও না স্যার তুই কথা কইতেছ না কেন বউ দেখো স্যার কি কইতেছে আর তুমি স্যারের সামনে কি কইতেছ বাইরের মানুষ না তুমি ওর বউ না আরে জানো কেন কিভাবে চিনবো ওকে তো আমি চিনি না আমি রিক্সা বলে তুমি মানুষের সামনে এই কথা কইবা

আমার বন্ধুদের আমি টাকা পাঠাইতাম অন্য রূপা ওনার নাম তো রূপা না তাই নাম আপনার নাম রূপা তো ওই আমি ভুল করে বুঝতে পারি নাই আমি মনে করছি উনি আমার বউ আজকে বলছি যে উনি বউ না আমার বউ আমার খুব ভালোবাসতো আমার ছাড়া একদিনও ভাত খাইতো না আবার এই গালে হাত হাতে করে খাওয়াই দিত কিন্তু উনি চড় ধরে বুঝাই দিয়েছে আসলে উনি আমার বউ আর স্যার আসলে আমার বউ কোনোদিন এইসব নিয়ে স পরেই নাই এইসব জামাকাপড় আমার বউ শাড়ি পরতো দামি শাড়ি না সি শাড়ি উনি কত সুন্দর জামা কাপড় পরছে আমারে

কোনদিন খারাপ লাগে না কেন মনে হইতো আমার রূপা ও যখন ছাড় হইব তখন আমার সব কষ্ট দূর হয়ে যাইব বলছিলাম আমার রূপা আমি হার হয়েছি সব আরে দাঁড়াও রোজ সত্যি করে একটা কথা বলো তো তুমি কি মানুষটাকে চিনো না আরে জাম তুমি কি বলতেছো ওকে আমি কোথ থেকে চিনবো আমরা তো কিছুদিন পরে বিয়ে করছি শোনো এই সব ছোট লোকের কথা তুমি কানে নিও না রোজ আর নাটক করতে হবে না একটা পুরুষ এত সহজেই কান্না করে না শোনো এই যে মানুষটার চোখে আমি পানি দেখেই বুঝতে পারতেছি এই মানুষটা এতক্ষণ যার কথা বলতেছিল সে আর কেউ না তুমি তুমি গ্রামে ছিলা রূপা ঢাকায় এসে রোজ হয়েছ তাই না কেন করলা ওনার সাথে এই কাজটা উনি সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালোবেসেছে তার সম্পত্তি বিক্রি করে তোমাকে এই জায়গায় এনেছে তোমার এই মানুষটাকে ঠকাতে একটু বুক কাপলো না কেন করেছে এটা হ্যাঁ জানি সব কি বলতেছো তুমি এই লোকটার কথা শুনে আমার সাথে এরকম করতেছো আরে আমরা তো কিছুদিন পর বিয়ে করব আর এই লোকটার সাথে সত্যি কথা আমার কোনো সম্পর্ক নেই জি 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 স্যার তুমি ঠিকই করছ আমি না আমার সত্য না স্যার উনি ওনার মতো ধরুন তো স্যার ম্যাডাম হয়ে গেছে স্যার আমার সাথে না স্যার হ্যাঁ তুমি যখন বুঝতে পেরেছো তাহলে তোমার কাছে আর লুকাবো না ওর সাথে একটা সময় আমার সম্পর্ক ছিল কিন্তু বিশ্বাস করো এখন ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই এখন আমি তোমাকে ভালোবাসি আর আমরা দুজন বিয়ে করব বলেছি তো না বিয়ে তো প্রশ্নই আসে না শোনো তোমাকে একটা কথা বলে দিচ্ছি এই মানুষটা টাকা ছিল না বলে তুমি আমার লাইফে এসেছ কারণ আমার লাইফে অনেক টাকা তাই না টাকা দেখে তো আমার জীবনে এসেছো আমার যখন টাকা পুড়িয়ে যাবে তুমি অন্য একজনের কাছে চলে যাবে এটা হতে পারে না তোমার মতো গোল্ডিকার মেয়ে আমি কোনোদিন বিয়ে করব না শোনো আজকের পর থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ সাজাস আপনাস আপনাস উনি ভুল করে এমন করে যাক ওনারে মাফ করে ভালো থাকে ভালো আমি না আসলে ভুল করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও আমরা আবার নতুন করে জীবনটা শুরু করি তুমি আমার জন্য অনেক করেছ এরকম কেউ করে নাই আমি আসলে আমার ভুলটা এখন বুঝতে পেরেছি আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ না না আপনি ভুল করতেছেন আমি তো একটা রিক্সা আপনি তো এখন ম্যাডাম হয়ে গেছে আপনার আমার সাথে যায় না আপনি ভালো থাকবেন মাফ করে দেন আপনি আমার একটু চিনতে পারছিলেন এটাই আমি খুশি আমার কিচ্ছু লাগবো না এই যে এখানে দাঁড়িয়ে আছো কেন হুম কি বলেছি তুমি শুনুনি কারণ ডাকতে হবে থেকে উপকারকারী উপকার যে ভুলে যায় সে আর যাই হোক মানুষ নামে কলঙ্ক সে অর্থে সম্মানে এবং ক্ষমতায় বড় হতে পারে কিন্তু মনুষ্যত্ব বোধ তার মাঝে থাকে না এরকম মানুষকে আল্লাহ পাক সময় উপযুক্ত শিক্ষা দেন বন্ধুরা আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাও আর শেয়ার করতে পেসটি ফলো দিয়ে রাখতে আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবে না ধন্যবাদ